একবারে বেচে কিনা, কাস্টমারই নেই মার্কেটে। আপনার ইন্ডিয়া রসুন।
ইন্ডিয়ান রসুন।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে অনেক দিন পর ঢাকা শ্যামবাজার রসুন, আদা, হলুদ, মরিচ, ধনিয়া, তেজপাতার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এগুলোর দাম অনেকটাই কমে গেছে। সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই যে বাজার কমছে কমছে কমছে, খাওয়ার কি মানুষ নাই নাকি খাচ্ছেই না?
বেচা কেনার অবস্থা একেবারেই খারাপ, কাস্টমার মার্কেটে কম,
একেবারেই খারাপ। আপনারা একদম একদম নীরবতা নিস্তব্ধ দাঁড়িয়ে থাকছেন, বিক্রি করছেন না, বসে আছেন। এমনটি হচ্ছে কেন?
একবারে বেচা কিনা, কাস্টমারই নেই মার্কেটে, একবারে কম বেচা কেনা কম।
কাস্টমারই নাই মার্কেটে। আজকে বিভিন্ন ধরনের রসুন যাচ্ছে কত? এই রসুনটা কত বিক্রি করছেন?
এই রসুনটা আপনার একশো পাঁচ টাকা বিক্রি করতেছে,
একশো পাঁচ টাকা। এই রসুন দুই দিন আগে, গত সপ্তাহ ছিল কত? একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আর এইগুলো, এই সাইডে গুলো আপনার গুলো
এগুলো একশো পাঁচ টাকায় বিক্রি করতেছে, আর ওই ভালোটা একশো দশ টাকা, আট টাকা।
একশো দশ টাকা, আট টাকা। এইটা হচ্ছে ভালো আপনার কাছে। এই মালটা বিক্রি করছেন দশ টাকা বিক্রি করছেন। আচ্ছা, আর এইদিকে আদার বাজারটা কেমন বিক্রি করছেন?
আদার বাজার একশো পনেরো টাকা,
এইটা বিক্রি করছেন একশো পনেরো টাকা। এটা জিরা আদা, চায়না জিরা আদা।
চায়না জিরা আদা
এই যে দেখতে পাচ্ছেন, এই আদা একশো পনেরো টাকা, একদম ফ্রেশ হালিমাল। আচ্ছা, আর চায়না আদার কোয়ালিটি অনুসারে কেমন যাচ্ছে আরগুলো?
মোটা ভালো, এটা চিকনটা জিরা আদাটা ভালো আর কি।
কিন্তু অন্য আদা একশো তিরিশ টাকাও যাচ্ছে, পঁয়ত্রিশ টাকা যায়।
ওটা থাইল্যান্ডের আদা
থাইল্যান্ড, থাইল্যান্ডের আদা একশো তিরিশ পঁয়ত্রিশও যাচ্ছে।
ষাট টাকা।
আর এই যে ফরিদপুর রসুন কত বিক্রি করছেন?
এটা ফ্রেশ আপনার ইন্ডিয়া রসুন।
ইন্ডিয়ান রসুন, ইন্ডিয়ান রসুন কত বিক্রি করছেন?
হ্যাঁ, শুধু চল্লিশ টাকা, শুধু চল্লিশ।
কি খালি? আল্লাহু আকবার, আসলেই তো তিরিশ টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ, লস, অনেক লস।
এই তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করছেন। আর আমাদের নিম্নমানের রসুন কত বিক্রি করছেন?
এটা পঞ্চাশ টাকা,
এরা পঞ্চাশ টাকা বিক্রি করছেন। আর তেজপাতার বাজারটা কেমন যাচ্ছে আমাদের?
তেজপাতা একশো বিশ টাকা।
তেজপাতা একশো বিশ টাকা। এটা কি দেশি মাল?
হ্যাঁ, না এটা হাইব্রিড,
এইটা হাইব্রিড। কোথাকার মাল এটা?
এটা রাঙ্গামাটি খাগড়াছড়ি।
রাঙামাটির মাল হচ্ছে আহ একশো বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা পঁচিশ টাকা।
আচ্ছা, বিশ টাকা পঁচিশ টাকা। এই যে বিভিন্ন ধরনের ধনিয়া বিক্রি করছেন, এটা কত বিক্রি করছেন?
ধরুন এটা একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা। এটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর এইটা একশো পঞ্চান্ন টাকা দেখতে পাচ্ছেন।
এটা একশো পঞ্চান্ন,
আর এইটা কত বিক্রি করছে?
একশো চল্লিশ, এটা পঞ্চাশ,
একশো চল্লিশ। এটা পঞ্চাশ, একশো পঞ্চাশ। আর এটা একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
অনেক কোয়ালিটি আছে, মোটামুটি ছয় কোয়ালিটি আছে। আর এই যে হলুদ, আনাম হলুদ কত বিক্রি করছেন এটা?
নাম হলো এটা ইন্ডিয়ানের মধ্যে নিজামাত হলদি ভালো হলদি, এটা দুইশো দশ টাকা,
দুইশো দশ টাকা। আর এইটা দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা।
আর এইটা
এটা হলো আপনার রাঙ্গামাটির হলদি, এটা আপনার বাস্তা আছে দুইশো দশ টাকা,
দুইশো দশ টাকা। আর এটা
এটাও বিশ টাকা।
কোথাকার মাল? এটা খাগড়াছড়ি।
এটা খাগড়াছড়ি,
আর এটা
এটা দশ টাকাই, ও পরেরটা বিশ টাকা।
দুশো দশ টাকা। উপরটা দুইশো বিশ টাকা বিক্রি করছেন।
আর ওই কবুলমণি আছে, কবুলমণি কবুলমণি হলো তিনশো দশ টাকা।
এটা এটা তিনশো দশ টাকা, এই একদম ফাটাফাটি মাল। আর এইটা
এটা হলো Indian high quality one star, এটা হলো আপনার দুশো আশি টাকা, আশি টাকা, দুশো সত্তর,
ওয়ান স্টার দুশো আশি টাকা। আর এইটা দুশো সত্তর, এইটা
এটা একশো দুশো দশ।
তার মানে তিনশো দশ টাকায় সর্বোচ্চ আপনার কাছে আছে, মানে ওই রসুনটা, হলুদটা। আর এই যে দেশি মরিচ কত বিক্রি করছেন?
এটা হলো দুশো পঞ্চান্ন টাকা, এটা ইন্ডিয়ান মানে জাল কম মরিচ এটা,
আচ্ছা, ঝাল কম মরিচ, আমি মনে করছি দেশি মতো মোটা আর কি।
না এটা ইন্ডিয়ান, দুশো পঞ্চান্ন টাকা।
এই ইন্ডিয়ান দুশো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা। আর এটা কত বিক্রি করছেন?
এগুলো একশো দশ টাকা।
একশো দশ টাকা। আর এটা
এটা দেশি মাল, দেশি মালের বাজার একবারই শেষ।
শেষ কত?
এটা একশো পনেরো টাকা,
আর এটা কত বিক্রি করছেন?
এটা আপনার দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। এটা কি দেশি? এটা কি এলসি?
এটা ইন্ডিয়ান তেজা,
ইন্ডিয়াতে। আর এটা
এটাও তেজা দুশো ষাট।
দুশো ষাট। আর এটা
এটা আপনার হলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। আর ভালো মানের নাটোর রসুন দেখতে পাচ্ছি, এটা কত বিক্রি করছেন?
মালামালের নাটোর রসুন এটা হলো শুধু পঁচাত্তর টাকা।
ওনলি পঁচাত্তর টাকা বিক্রি করছেন। এইটা একটু কোয়ালিটি আছে। আর বিভিন্ন জায়গায় ভালো আশি নব্বই টাকা দেখলাম ঢাকা বাংলা আড়তে।
ওটা আপনার নাটোরের বোট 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 রসুন, হ্যাঁ এটা হলো মিডিয়াম।
ওই যে বোর্ড রসুনটা, বোর্ড রসুন মানে চায়না রসুনের মতো মনে হয় আর কি। এটা মিডিয়াম কোয়ালিটির রসুন।
হ্যাঁ
বাজার একেবারেই কম,
বেচা কেনা কম থাকার কারণে একবারে কাস্টমার নাই, এই জন্য বেচা কেনা
নাকি বাজারে আমদানি বেশি হয়ে গেছে,
না, আমদানিও তেমন একটা বেশি না, আমদানিও বেশি না, কিন্তু বেচা কেনাই কম।
বেচা বিক্রি কম, মানুষ খাচ্ছেই কম আপনাদের দৃষ্টিতে? মানুষ আসলে বুঝতে পারছে না বাজার কোন দিকে যাচ্ছে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে কিন্তু খাওতা নাই, যার জন্য দাম কম। এই যে দেখতেই পাচ্ছেন মেসার সাদিয়া বাণিজ্যালয়, proprietor Delwar Hossain।
Zero one seven six four one eight nine eight two four.
এই নাম্বার যোগাযোগ করে পাইকারি রেটে নিতে পারবে যে কোনো জিনিস।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।